সেটা কি সেটা হচ্ছে একজন মুসল্লির সালাদকে খাটো করা হয় তার গুনাহ দিয়ে তার পাপ দিয়ে মুসল্লির সালাতকে খাটো করা হয় তার গুনাহ দিয়ে তার পাপ দিয়ে বলে আরে ওর নামাজ দিয়ে কী হবে ওর বৌত পর্দা করে না ওর নামাজ দিয়ে কী হবে ও তো ঘুষ খায় ওর নামাজ দিয়ে কী হবে ও তো সুদ খায় ওর নামাজ দিয়ে কী হবে ও তো সুদী ব্যাংকে চাকরি করে এখানে তার সালাতকে খাটো করা হচ্ছে তার গুনাহ দিয়ে তার সালাতকে খাটো করা হচ্ছে তার গুনাহ দিয়ে অথচ বিষয়টা এমন নয় হ্যাঁ আমরা তাকে উদ্বুদ্ধ করার জন্য বলতে পারি যে আপনি সালাত আদায় করেন তো কেন ঘুষের সাথে জড়িত আছেন উদ্বুদ্ধ করার জন্য তাকে বলতে পারি কিন্তু তার ঘুষের কারণে তার সালাতকে খাটো করতে পারি না কি জন্য এখানে আপনাকে দুটো সূক্ষ্ম জিনিস বলে রাখি সম্পর্কে এক আল্লাহ তাআলার নিষেধ লঙ্ঘন করার চাইতে আল্লাহ আদেশ লঙ্ঘন করা মহাপাপ আল্লাহ নিষেধ নিষেধাজ্ঞা অমান্য করার চাইতে আল্লাহ তাআলার আদেশ লঙ্ঘন করা বড় পাপ ইবনুল কাইম রাহিমাহুল্লাহ বইয়ের মধ্যে লিখেছেন যে আল্লাহ তাআলার আদেশ আল্লাহ সুবহান নিষেধ অমান্য করার চাইতে আল্লাহর আদেশ লঙ্ঘন করা বড় পাপ আল্লাহর নিষেধ কি আল্লাহ সুবহান সুদ খাওয়া হারাম আর রেবা আল্লাহর আদেশ কি আকিম সালাদ করো সুদ খাওয়ার গুনাহের চাইতে সালাত ছেড়ে দেওয়ার গুনাহ বড় মহাপাপ আল্লাহর আদেশ হচ্ছে আল্লাহর নিষেধ হচ্ছে ঘুষ খাওয়া হারাম আল্লাহ তালার আদেশ হচ্ছে সালাত আদায় করো ঘুষ খাওয়ার গুনাহের চাইতে সালাত ছেড়ে দেওয়ার গুনা বড় মহাপাপ আল্লাহ তালার নিষেধ হচ্ছে আল্লাহ তালা খামর মাদক দ্রব্যকে হারাম করেছেন আল্লাহর আদেশ আকিমুস সালাত সালাত কায়েম করো মদ খাওয়ার গুনাহের চাইতে সলাদ ছেড়ে দেওয়ার গুনাহ মহাপাপ বড়ো পাপ আল্লাহ সুবহানার নিষেধ বিড়ি সিগারেট খাওয়া হারাম নেশাদার দ্রব্য হারাম বিড়ি সিগারেট খাওয়ার গুনাহের চাইতে সালাদ ছেড়ে দেওয়ার গুনাহ মহাপাপ বড় পাপ আল্লাহ সুবাহ হতালার নিষেধ হচ্ছে জেনা করা হারাম জেনা করার গুনাহের চাইতে সালাদ ছেড়ে দেওয়ার গুনাহ মহাপাপ বড় পাপ আল্লাহ সুবাহতালার নিষেধ অমান্য করার চাইতে আল্লাহর আদেশ আল্লাহর ওয়ার্ডার আল্লাহর আদেশ আল্লাহর ওয়ার্ডার অমান্য করা মহাপাপ বড় পাপ এই জন্য কেউ যদি সুদ খায় তবুও সালাত আদায় করতে বাধ্য কেউ যদি ঘুষ খায় তবুও সালাত আদায় করতে বাধ্য কেউ যদি অন্যায় কাজে লিপ্ত থাকে তবুও সালাত আদায় করতে বাধ্য কেউ যদি নেশাদার দ্রব্য পান করে তবুও সালাদ আদায় করতে বাধ্য নেশাদার দ্রব্যের অজুহাতে সুদের অজুহাতে ঘুষের অজুহাতে হারাম ইনকামের অজুহাতে সালাদ বাদ দিতে পাবে না আর ওর গুনাহের কারণে ওর সালাদকে ছোটও করা যাবে না কি জন্য ইবনুল কাইম রাহেমাহুল্লাহ লেখছেন তার বইয়ের মধ্যে যে যে ব্যক্তি একই সাথে সুদো খাচ্ছে তার আগে একটু ভূমিকা বলে নেই আমাদের মনের মধ্যে কি প্রশ্ন কাজ করে আমাদের মনের মধ্যে প্রশ্ন কাজ করে যে আল্লাহ সুবহান এবং তার রাসুল তো বলে দিয়েছেন কি বলেছেন মাতা আমহ হার আমন ও মশো হারো আমন ও মালবাসহ হারা আমন এর খাদ্যদ্রব্য হারাম এর পোশাক হারাম এর পানীয় হারাম আর ইন্না তৈ আল্লাহ সুবহানাহু তাআলা পবিত্র পবিত্র ব্যতীত অন্য কিছু গ্রহণ করেন না এর আয় ইনকাম উপার্জন সবই হারাম তো আল্লাহ সুবহানাহু তাআলা তো আল্লাহ সুবহানাহু তাআলা এর ইবাদত কবুল করবেন না এই কথা ঠিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কেউ যদি মদ পান করে কেউ যদি নেশাদার দ্রব্য পান করে তাহলে তার চল্লিশ দিন এবাদত কবুল হবে না এ কথা ঠিক কিন্তু ইবদুল বলছেন এ কথা ঠিক তার এবাদত কবুল হবে না কিন্তু ও যদি সুদ খাওয়ার পাশাপাশি সালাত আদায় না করে তাহলে ওর দুটো গুনাহ একটা তো সুদ খাওয়ার গুনা আর একটা হচ্ছে সুদ খাওয়ার চাইতে বড় গুনা সালাত ছেড়ে দেওয়ার গুনা আরও যদি সুদ খাওয়ার পাশাপাশি সালাত আদায় করে তাহলে হারাম ইনকামের জন্য আল্লাহর দরবারে কবুল হবে না তথা সালাতের যত ফজিলত আছে একটা ফজিলতও পাবে না সালাতের কারণে গুনাহ মাফ হয়ে যায় সালাতের কারণে গুনাহ ঝরে যায় সালাতের কারণে মানুষের মর্যাদা বাড়ে সালাতের কারণে মানুষের সম্মান বাড়ে সালাতের যত ফজিলত আছে একটাও পাবে না সালাতের যত নেকি আছে একটাও পাবে না কিন্তু সালাত ছেড়ে দেওয়ার গুনাহ থেকে বেঁচে যাবে আল্লাহর দরবারে সালাত কবুল হবে না মানে নেকি পাবে না কিন্তু সালাত বাদ দিলে যে গুনাহ হতো যেটা সুদ খাওয়ার চাইতে বড় গুনাহ সালাদ ছেড়ে দিলে যে গুণা হতো যেটা ঘুষ খাওয়ার চাইতে বড় গুণা সালাদ ছেড়ে দিলে যে গুণা হতো যেটা গান বাজানোর চাইতে বড় গুণা সালাদ ছেড়ে দিলে যে গুণা হতো যেটা বিড়ি সিগারেট খাওয়ার চাইতে বড় গুণা ওই গুনা থেকেও বেঁচে যাবে তখন আর গুণা থাকলো শুধু একটা যেই অপরাধ যেই পাপে ওই লিপ্ত আছে শুধু ওই একটা গুণাহী তার বাকি থাকলো আর সালাদ ছেড়ে দেওয়ার গুনাহ থেকে বেঁচে গেল কিন্তু সালাদ যেহেতু আর কবুল হবে না সেহেতু সালাতের জন্য কোনো নেকি পাবে না আমি আপনাদেরকে সালাতের গুরুত্ব বুঝাতে পারছি কিনা আমি জানি না তবে এতটুকু আপনাদেরকে স্পষ্ট করতে চাই যে আপনি যত বড় অপরাধী হন আপনি যত বড় পাপি হন আপনার জামা যত অপবিত্র থাক আপনার কোনো দোয়া দরুদ মুখস্থ নাই আপনার কোনো সুরা ফাতে কোনো কোরআনের তেলাওয়াত মুখস্থ নাই আপনার মুখে দাড়ি নাই মাথায় টুপি নাই পরনে কাপড় নাই আর চব্বিশ ঘন্টা আপনি গুনাহে লিপ্ত তবুও আপনি সালাদ ছাড়তে পাবেন না সালাদ আদায় করতে আপনি বাধ্য করতেই হবে ওই সালাতি একদিন আপনাকে ওই গুনাহগুলো ছাড়ার রাস্তা তৈরি করে দিবে ইনশাআল্লাহ কিন্তু যদি আপনি সালাত ছেড়ে দেন তাহলে ওই গুনাহ থেকে বাঁচার আর কোনো রাস্তা খুঁজে পাবেন না অতএব সালাত হচ্ছে এমন একটা জিনিস যেটা আপনাকে হেদায়তের রাস্তায় নিয়ে যাবে সালাত এত গুরুত্বপূর্ণ সালাত এত গুরুত্বপূর্ণ সালাত এত গুরুত্বপূর্ণ যে মানুষ তার জীবনে যত যত আমল করবে কোনও আমল আল্লাহ সুহান আউতালা গ্রহণ করবেন না সালাত ব্যতীত রাসূল সাল্লাল্লাহ আলী হুয়াসাল্লাম বলেছেন আউ আলমায়ু হাসাবুহিলা আবদুয়ামাল কয়ামা সালাত ফাইন সালহাদ সাল হাসায়র আমলী ওয়াইন ফাসাদাত ফাসাদা সায়রা আমলী কিয়ামতের মাঠে প্রথম হিসাব হবে সালাতের আরাক হাদিসে রাসুলসাল আলি ওসাল্লাম আদদাম। আদম কিয়ামতের মাঠে প্রথম বিচার হবে রক্তের তাহলে প্রথম হিসাব হবে সালাতের প্রথম বিচার হবে রক্তের বিচার আর হিসাব এক নয় বিচার আর হিসাব এক নয় বিচার আর হিসাব এক নয় বিচারে কোনো আপোষ নাই হিসাবে আপোষ হতে পারে বিচারে কোনো আপোষ নাই হিসাবে আপোষ হতে পারে বিচার মানে সারা পৃথিবীর মানুষ জজ কোর্ট হাইকোর্ট উচ্চ আদালত বিচার সালিশ পাড়া গ্রাম চেয়ারম্যান এমপি মেম্বার মন্ত্রী কোথাও তার ন্যায় বিচার পায়নি পৃথিবীর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত মানুষে মানুষের উপর যত অত্যাচার করেছে পশু প্রাণীতে আর পশু প্রাণীর উপর যত অত্যাচার করেছে মানুষে পশু প্রাণীর উপর যত অত্যাচার করেছে অত্যাচারের মাত্রা বাড়তে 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 আসমান ছুঁয়ে গেছে কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা হবেন বিচারক কোনো ওকিল কোনো দোভাষী থাকবে না আল্লাহ তাআলা ওই যে আসমান ছুঁয়ে গেছে অত্যাচার আল্লাহ তাআলা বিচার শুরু করবেন বিচারে কোনো আপোষ নাই ওই অত্যাচারের মাত্রাকে তিনি কমাতে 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 বিচারের মাঠে শূন্য করবেন যদি তিনি বিচারের মাঠে অত্যাচারকে শূন্য জিরো না করতে পারেন তাহলে তিনি আদল নন তাহলে তিনি ন্যায় পরায়ণ নন বলে বিল্লাহ আর আল্লাহ ন্যায় পরায়ণ এমনি হারমা আলাইয়া আল্লাহ বলছেন আমি আমার ওপর বা অত্যাচারকে হারাম করেছি তিনি ন্যায় পরায়ণ তিনি নিজের উপর জুলুম বা অত্যাচারকে হারাম করেছেন তিনি ন্যায়পরায়ণ তিনি নিজের উপর জুলুম বা অত্যাচারকে হারাম করেছেন এই জন্য বিচারকের বিচারক হিসেবে যখন তিনি দায়িত্ব পালন করবেন তখন কোনো ছাড় কোনো আপোষ নাই তিনি জিরো করবেনই করবেন অত্যাচারের মাত্রাকে তিনি জিরো করবেনই করবেন এমনকি অশিংওয়ালা ছাগলকে শিং দিয়ে দুনিয়াতে যেই ছাগলের সিং ছিল ওকে মারার জন্য বলবেন বলে আল্লাহ সবহানহতালা এইভাবে অত্যাচারের মাত্রাকে জিরো করবেন এটা বিচার আর এই বিচারের প্রথম বিচার হবে হত্যার এই বিচারের প্রথম বিচার হবে রক্তের কে কাকে দুনিয়াতে হত্যা করেছে নিহত ব্যক্তি হত্যাকারীর ঘাড় ধরে আল্লাহর দরবারে নিয়ে আসবে আল্লাহ এ আমাকে হত্যা করেছে এটা আল্লাহর বিচার এখানে কোনো ছাড় নাই এখানে কোনো মাফ নাই এখানে কোনো আপোষ নাই আর হিসাব হিসাব হচ্ছে আল্লাহ আপনাকে করতে বলেছিল আপনি করেননি আল্লাহ আপনাকে সালাত আদায় করতে বলেছিল দান করতে বলেছিল জাকাত দিতে বলেছিল কোরআন তেলাওত করতে বলেছিল এগুলো সব হিসাব তো এই সব হিসাবের প্রথম হিসাব হবে সালাতের যদি সালাত আপনি ঠিক মতো দিতে না পারেন তাহলে অন্য আর একটাও আল্লাহ সব ভানাও তাহলে দেখবেন না তুমি সালাতের হিসাবেই ঠিক করানি অন্যগুলো দেখে কিলাম আমি তো তোমাকে যে আদেশ দিয়েছি করার জন্য তার সবচেয়ে বড় একমাত্র আদেশ হচ্ছে সালাদ কিছুই যদি না করতে কিছুই যদি না করতে খালি যদি পাঁচ অক্ত সালাত আদায় করতে আর যদি যদি গরিব হয় আর জাকাত নাই ও যদি গরিব হয় আর পাঁচ সালাত এক মাসের সিয়াম আল্লাহ ক্ষমা করে জান্নাতে দিয়ে দিতে পারতেন আশা করা যায় ইনশাআল্লাহ জান্নাতে যাওয়া অত কঠিন কিছু নয় শুধুই যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে আল্লাহরসুল বলছেন এই দেখো এই দেখো তোমরা যদি জান্নাতিকে দেখতে চাও তাহলে একে দেখো ও কিছুই বলেনি খালি বলেছে আল্লাহ রসুল আপনি যা বলেছেন ফরজ কাজ এই ফরজ ব্যতীত আর কমও করব না এর বেশিও করব না এই জন্য আপনার আর একটা জিনিস মনে রাখবেন্লাহ আল ফারায় আল্লাহর নিকটে সবচেয়ে প্রিয় হচ্ছে ফরজ আল্লাহ যেটাকে আপনাকে ফরজ করেছেন ওটা সবচেয়ে প্রিয় কোটি টাকা দান করার চাইতে জোহরের সালাদ জামাতে আদায় করা আল্লাহর নিকটে বেশি প্রিয় আপনি যত নেকির কাজ করেন না কেন সব নেকির কাজের চাইতে আল্লাহর নিকটে সবচেয়ে বেশি প্রিয় হচ্ছে যেটা আল্লাহ সুবাহন তালা আপনার ওপর ফরজ করেছেন সেটা খালি ফরজ ফরজটুকুই করেন করে আল্লাহর দরবারে যান আপনার খাতা আল্লাহ সুবাহ তালা আশা করা যায় মাফ করে দিয়ে আপনাকে জান্নাতে দিয়ে দিবে ইনশাল্লাহ কিন্তু সালাতি যদি আদায় না করেন আর যত এদিক ওদিক যান এটা করেন সেটা করেন কিছুই আর কেয়ামতের মাঠে কাজে আসবে না সালাত এত গুরুত্বপূর্ণ সালাত এত জরুরি সালাত এত প্রয়োজনীয় সম্মানিত উপস্থিতি সালাত এত গুরুত্বপূর্ণ এত জরুরি এত প্রয়োজনীয় দেখেই ইব্রাহিম আলাই ওয়াস সালাম দোয়া করেছেন আল্লাহর নিকটে ওয়া মিন মুকিমাসালাহুরতি আল্লাহ আমাকে সালাত আদায়কারী বানান আমার বংশধরকে সালাত আদায়কারী বানান আল্লাহ আমাকে সালাত আদায়কারী বানান আমার বংশধরকে সালাত আদায়কারী বানান সালাত আদায়কারী হওয়াই সবচেয়ে বড় সফলতা কিচ্ছু করা লাগবে না কিচ্ছু হওয়া লাগবে না বিসিএস ক্যাডার হওয়ার দরকার নাই পিএইচডি ডিগ্রির দরকার নাই কোটি টাকার দরকার নাই বাড়ি গাড়ির দরকার নাই সবচেয়ে বড় সফলতা পাঁচ অক্ত সালাদ নিয়মিত মসজিদে জামাতে আদায় করতে পারা এই জন্য ইব্রাহিম আলহ সালাম আল্লাহর কাছে চাইতেন আল্লাহ সালাত আদায়কারী বানান আমার বংশধরকে সালাত আদায়কারী বানান আপনাদের নিজেদেরও দোয়া থাকা উচিত আল্লাহর নিকটে যে হে আল্লাহ আপনি আমাদেরকে মৃত্যু দিবেন না সালাত আদায়কারী না বানিয়ে আমিন হে আল্লাহ আমাদের বংশধরকে মৃত্যু দিবেন না সালাত আদায়কারী না বানিয়ে আল্লাহ আমিন এবং যত পিতা আছেন যত মাতা আছেন সন্তানকে এখন থেকে সালাতের জন্য ডাকবেন সালাতের জন্য ডাকেন আপনার এই ডাকার মধ্যে আল্লাহ এমন বরকত দিবে এখন হয়তো আপনার সন্তান আপনার ডাকে সাড়া দিয়ে সালাত আদায় করছে না কিন্তু এই ডাকের মধ্যে আল্লাহ এমন বরকত দিবে একদিন আসবে যেই দিন ও সালাত আদায় করবে কিন্তু আপনি যদি নাই ডাকেন তাহলে এই বরকত তৈরি হবে থেকে আপনারা সালাত নিজেরা আদায় করবেন সন্তান সন্ততিকে কোথায় সালাতের জন্য ডাকবেন জীবন বাজি রেখে একটাই কাজ করার চেষ্টা করবেন কিছুই করার দরকার নাই রে বাবা জীবন বাজি রেখে একটাই কাজ করার চেষ্টা করবেন পরিবার পরিজন আত্মীয় স্বজন বাপ মা ছেলে মেয়ে সবাই মিলে শুধু একটাই কাজ করার চেষ্টা করবেন সেটা যে সালাত এই সালাতের আমানত যদি রক্ষা করতে পারেন দুনিয়ার বাকি সব রাস্তা আপনার জন্য উন্মুক্ত হয়ে যাবে